এখানে আছে লবণ, স্বাদ অনুসারে লবণটা দিয়ে দিচ্ছি। দেখুন আজকে কি কি নিয়েছি। এখানে ময়দা নিয়েছি, আর একটা ডিম ভেঙে নিয়েছি, আর নিয়েছি বেকিং পাউডার, আর একটু ইস্ট নিয়েছি, আর চিনি, আর আছে রিফাইন তেল। এখন আমি সুন্দরভাবে মাখিয়ে নেব। মাখানোটা প্রথম সুন্দর করে মাখতে হবে। দেখুন হাতের ভিতরে বল পেকে যাচ্ছে, কতটা সুন্দর হয়েছে মাখানো। আর এখানে আছে অল্প গরম দুধ, দুধটা দিয়ে দিচ্ছি। আর একটু লাগবে দুধ, পুরোটাই দিয়ে দিয়েছি। এই দেখুন ময়দাটা আমি মেখে নিয়েছি সুন্দরভাবে। আর এখন মাখবো না, এখন ঢাকা দিয়ে রেখে দেব। এই থালি দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ফিরে আসছি দশ মিনিটটা খুলে নিচ্ছি, দেখি কেমন হয়েছে। দেখুন কতটা নরম হয়ে গেছে। আর একটু মেখে নেব। দেখুন এরকমভাবে লেচি কেটে নেব, এরকমভাবে।
আজকে একটু শক্ত করেছি, যেহেতু এয়ার ফ্রায়ারে ভাজবো তার জন্য একটু শক্ত করে রেখেছি। এই দেখুন এয়ার ফ্রায়ার চালু হয়ে গিয়েছে। এবার দেখে নিচ্ছি, দেখি কেমন অবস্থায় আছে। এই দেখুন এত সুন্দর খুশবু বেরিয়েছে। এবার উল্টে দিতে হবে, পিছনের সাইডটা সামনে করতে হবে। এত নরম ভিতরে। এই দেখুন পিছনের সাইডটা উপরে করে দিয়েছি। এবার আমি তেল ব্রাশ করে দেবো সবগুলোতে। এতটা নরম ভিতরে। আবার বসিয়ে দিচ্ছি, করে দিচ্ছি। এবার খুলে নিচ্ছি, কেমন হয়েছে দেখে নিচ্ছি। এই দেখুন আর একটু উল্টিয়ে দেব, একদম মোচমোচে করে ভাজতে হবে। মোচমোচে হয়ে গেছে দেখুন। এ বিকালে চায়ের সাথে একদম পুরো জমে যাবে।
একদম লম্ফ বেনে গেছে, পুরো লম্ফ। আর একটু বসিয়ে দেব, তাহলে আর একটু মচমচে হবে। আবার দিয়ে দিচ্ছি। এবার অন করে দিচ্ছি। এবার খুলে নিচ্ছি। দেখুন কতটা খাস্তা হয়েছে।